দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি।
নারদা চোর বলে শুধু আমাদের আক্রমণ করেনি, পার্টিরও ক্ষতি করেছে।
নারদ কাণ্ড নিয়ে তৃণমূলেই নারদ নারদ। নারদ কেলেঙ্কারি প্রসঙ্গ তুলে তৃণমূলের হেভিওয়েট বর্ষিয়ান সাংসদকে বেনজির আক্রমণ করলেন দলেরই আরেক সাংসদ।
সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো। দু হাজার সাত ষোলো সতেরো আঠেরো কথা পাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো। সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে। ভাবমূর্তি নষ্ট তো সৌগত রায়রাই করেছে।
আমি সবার জানার জন্য বলতে চাই যে আমাদের এমপিদের মধ্যে আমার কাকলি ঘোষ দস্তিদার, প্রসূন ব্যানার্জি সবার বিরুদ্ধে সিবিআই নারদার মামলা করেছিল, কিন্তু সেটা অনেক বছর হয়েছে, আজ পর্যন্ত সিবিআই কোনো চার্জশিট দেয়নি। তার ফলে কল্যাণ এসব ওয়াকফ এরা সব নারদা চোর বলে শুধু আমাদের আক্রমণ করেনি, পার্টিরও ক্ষতি করেছে।
একেবারে বিরোধীদের ধাঁচে দলেরই সাংসদদের একাংশকে আক্রমণে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পাল্টা আক্রমণ শানালেন সৌগত রায়।
চোরগুলো সব একসঙ্গে বেশ সুন্দর এক জায়গায় চলে এসছে। কেউ এর কাছে গিফট দিচ্ছে, কেউ লন্ডনে যাচ্ছে, কেউ নারদার টাকা খাচ্ছে, কেউ অমুকের টাকা খাচ্ছে। দু নম্বরই লোকেদের এক জায়গায় আসতে বেশিক্ষণ সময় লাগে না।
যে এত খারাপ ব্যবহার করে, যে এত অন্যায় ব্যবহার করে, তাকে রাখা উচিত নয়। আর ও কোনো ব্যালেন্স নেই, কোনো ভারসাম্য নেই ওর। ইনফ্যাক্ট অনেকেই বলে যে ওর কোনো মেন্টাল কমপ্লেক্স আছে, যে জন্য ওই এরকম বিহেভ করে।
সৌগত রায় তৃণমূলের চারবারের সাংসদ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও চারবারের তৃণমূল সাংসদ। আর তাদের বাগযুদ্ধেই সামনে চলে এলো তৃণমূলের অন্দরের বেনজির সংঘাত। বিজেন্দ্র সিংহ ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।